আপনার মনোযোগ দিয়ে শুনবেন অনুগ্রহ করে যদিও এটা ঘুমের সময় অনেকের ঘুম চলে আসতে পারে নো প্রবলেম ঘুমাইলে আমরা তাহলেই ঘুমানোর একটা ব্যবস্থা করে দিই ওইখানে আচ্ছা ওকে আচ্ছা এক নম্বর কথা হচ্ছে প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহান ওয়া কোরআনে বলেছেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আনাল আরদা يرসুহা ইবাদিয়াস আমি আসমানী গ্রন্থগুলোতে এই কথা বলে দিয়েছে আমার আলোচনা করার পর আল্লাহ বলছেন যে এই পৃথিবীর মালিক হবে দিন দার আল্লাহওয়ালা বান্দারা এই পৃথিবীর মালিক হবে কারা দিনদার দার আল্লাহওয়ালা বান্দারা এবং আল্লাহ বলেছেন ওয়া দ আল্লাহুল্লেদীন আমানুমিং কুম আমির সোলী হাতী লায়াস্তাখলিফান নহুফিল আউদি তামাশ ত্লাফল্লাদিন আমিং পাবলিহিম ওলা ইউমাক্ কিনান্ন আলহুম দিন আহহুমুল্লি তাদু আল্লাহুম বলে যুবদ্দিলান নহুমাদী হৌফিম আমনা ইয়াবুদুন আনিলা ইউ শ্রী কুনবি শৈয়া আমি ওয়াদা দিয়েছি যারা আমার প্রতি আনে এবং যারা ভালো কাজ করে আমলে সওয়ালেহ করে এই সকল ব্যক্তিরা তারা এই জমিনের তারা খলিফা হবে এই জমিনের তারা মালিক হবে আমি ওয়াদা দিয়েছি ইমানদারদেরকে তবে শর্ত দুটো তারা আমার আবাদত করবে আমার সাথে শরিক করবে না এর মাধ্যমে তারা এই জমিনের মালিক হবে এই জমিনের মালিক হিসেবে আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছেন ফিল খলিফা আমি জমিনে খলিফা বানাচ্ছি মালিক যারা এই জমিনকে চাষাবাদ করবে সেই মর্যাদা সেই যোগ্যতা সেই রেসপন্সিবিলিটি দিয়ে আল্লাহ এবং আপনারা যদি পৃথিবীতে দুজন নবীর কথা আমি কেবল বলি তিনজন নবীর কথা বলি এর মধ্যে একজন নবী হচ্ছেন সুলাইমান আলী সালাতুসালাম তিনি এই গোটা পৃথিবীকে শাসন করেছেন আবার তিনি নবী এবং আল্লা ওয়া তাআলা তাকে এমন ক্ষমতা দিয়েছেন যে জিনদেরকে তিনি তার ডেভেলপমেন্টের কাজে ব্যবহার করতেন ডেভেলপমেন্ট মানে কি বিল্ডিং বানাবেন রাস্তাঘাট তৈরি করবেন ব্রিজ কালবার নির্মাণ করবেন অনেক বড় পুকুর অথবা ক্যানেল খাল তৈরি করবেন কারণ ইরিগেশন কাজের জন্য লাগবে ইন্ডাস্ট্রি ডেভেলপ করবেন এগুলো সব কিছুর জন্য জিনদেরকে ব্যবহার করতেন আবার সমুদ্রের নিচ থেকে মণিমুক্তা এগুলো বের করে নিয়ে এসে এগুলো দিয়ে আবার অলঙ্কার তৈরি করবে এই সুযোগও মানে এটাও তিনি তাদেরকে ব্যবহার করতেন জিনদেরকে সকল কাজে এবং আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছেন হে আল্লাহ আপনি আমাকে এমন নেত মানে এমন মূল রাজত্ব প্রদান করুন যে রাজত্ব আমার পরে আর কাউকে দেওয়া হবে না এবং এমন রাজত্বই তিনি পেয়েছেন আরেকজনের নাম আছে সুলাইমান আলহসালাত বাবা তার নাম হচ্ছে কি দাউদ আলি তাকে আল্লাহ সুবাহ আনতে দাউদ কিন্তু রাজা কিং এ কারণে আপনি দেখবেন কিং সলোমন কিং ড্যাভিড এটা বাইবেলে বলা হয় আর আমরা বলি দাউদ আলাহিসাম এবং সুলাইমান আল্লাহ তাল্লাহ তাদেরকে রাজত্ব দিয়েছেন আচ্ছা এরপরে আরেকজন আছে তিনি হচ্ছেন জুমাবারে আমরা সুরাতুল কাহাব পড়ি এখানে একজন ব্যক্তির কথা বলা আছে তিনি কেকার আলী সালাম তাকে আল্লাহ এমন ক্ষমতা দিলেন তিনি তিনি মধ্যে কি সূর্য যেখানে অস্ত যায় সে জায়গায় চলে গেছেন সূর্য যেখানে উদয় উদয় হয় মানে একেবারে পশ্চিম একবারে পূর্ব এই সব জায়গায় তিনি চলে গেছেন তিনি একটা সেন্টারে ছিলেন কিন্তু এই জায়গায় তিনি ঘুরে বেড়িয়েছেন এই অঞ্চলগুলো তার রাজত্বের অধীনে তিনি করে নেবেন এবং এই রাজত্বের অধীনে নিয়ে এখানে কাজ ছিল কি এখানে তাওহিদ প্রতিষ্ঠা করা সুশাসন এখানে প্রচার প্রতিষ্ঠা করা এবং এখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা এটা তিনি করেছেন এবং আপনি জানেন যখন তিনি মধ্য একটা জায়গায় গেলেন এবং ওইখানে গিয়ে দেখলেন যে এমন এক একদল লোক মানে সেখানে গিয়ে এমন একজন লোক পেলেন লা লাফ কাহুন ইয়ফ কাহুন তারা কথা প্রায় বুঝতে পারছে না মানে তাদের ল্যাঙ্গুয়েজ একটু ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ ছিল তখন তারা বললো মানে ইয়াজ আল কার ইয়া জু জ মা জু জ মুফসিদু নফিল আর দা ফাহ্ না জাহরুল খারজন আলা আন্তঃজালা বাই না ন ওয়াবাই না হম সাদ্দা তিনি বললেন তারা বললেন এই লোকেরা এই জনপদের লোকেরা যাদের ল্যাঙ্গুয়েজ খুবই মানে খুবই সাধারণ সাদামাটা ল্যাঙ্গুয়েজ ছিল এসব লোকরা বললেন এই যে ইয়াজুজ এবং মাজুজ আমাদেরকে খুব অত্যাচার করে এখান থেকে বের হয়ে এসে আমাদের ফসলগুলো সব ধ্বংস করে দেয় আমাদের ইন্ডাস্ট্রি সব ধ্বংস করে দেয় আমরা আপনাকে কিছু খারাজ দেই খারাজ মানে ট্যাক্স দেবো কিছু টাকা পয়সা দেবো কিছু খরচ খারাজ খরচ দেব আপনি আমাদেরকে এরকম ওদের থেকে রক্ষা একটা দেয়াল নির্মাণ করে দেন তিনি বললেন না প্রচুর সম্পদ দিয়েছেন আমার তোমাদের এই খুচরা পয়সা নিয়ে এটা নির্মাণ করতে হবে না বরং তোমরা তোমরা কি তোমাদের লেভার আমাকে দাও আই টাকা আছে তোমরা দাও আচ্ছা ঠিক আছে তোমরা লোহা নিয়ে আসো আচ্ছা শিশা নিয়ে আসো আগুন জ্বালাও আমি তোমাদের জন্য দেয়াল নির্মাণ করে দিচ্ছি এই দেয়াল নির্মাণ করেন কিন্তু এখনো কি ইয়াজুজ এখনো বের হতে পারে না ওই যে দেয়াল দেয়াল কিন্তু আগে ওই ইয়াজুজ তারা বের হবে আসবে সব তারা ধ্বংস করে দেবে এই যে জুলকান সারা বিশ্বে তিনি ঘুরে বেরিয়েছেন কারণ কি কারণ হচ্ছে রাজত্ব কি কি করবেন আরও বিস্তৃত করবেন আচ্ছা মুসলমানরা আপনি এবার চিন্তা করে দেখেন রাজু ইসলাম যখন মদিনায় যান তখন তো তিনি কি মক্কা থেকে জীবন নিয়ে তিনি মদিনায় চলে গেছেন কারণ তাকে হত্যার জন্য সকল পরিকল্পনা নিয়ে আছে যাওয়ার পর এরপরে কি হচ্ছে চারপাশের লোকের ইসলাম গ্রহণ করা শুরু করলো সিরিয়ার লোকের পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে এরপর বকর রদি আল্লাহন খলিফা হলেন ওমরদ্দি আল্লাহন যখন খলিফা হন তখন কি মুসলমানের হাত গুটে বসেছিল না তৎকালীন দুটো সুপার পাওয়ার পার্শিয়ান এবং রোমান এই দুটো সুপার পাওয়ারকে একেবারে নাস্তানাবোধ করে দিয়ে ওদের যে রাজত্ব মানে আজকের যেটা আমরা ইরাক ইরান এবং এই যে সেন্ট্রাল এশিয়া এই গোটা অঞ্চলটা এই যে আফগানিস্তান একেবারে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত এই গোটা অঞ্চলটাকে বলা হতো কি পারস্য সাম্রাজ্য গোটা অঞ্চলটাকে বলা হতো এই গোটাটা তিনি কি করলেন তিনি অধিগ্রহণ করলেন এটাকে তিনি সাবজুগেট করলেন এবং ওই দিকে রোমান এম্পায়ার মানে হচ্ছে ইরাকের একটা অংশ সিরিয়া মিশর তুরস্ক এই যে আপনি এরপরে জর্ডান অথবা ধরেন ফিলাস্তিন মানে এই যত অঞ্চল এই গোটা অঞ্চলটা ওইদিকে একেবারে ইয়ে পর্যন্ত মানে কনস্ট্যান্টিনোপাল মানে হচ্ছে তুরস্ক পর্যন্ত এই গোটা অঞ্চলটা তিনি আবার কি এক্সপ্যান্ড করেন এগুলো সব মুসলমানদের শাসন শাসনের অধীনে তিনি নিয়ে আসলেন কারণ যেখানে ইসলামিক শাসন থাকবে সেখানে কি হবে উন্নয়ন হবে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে ন্যায় বিচার হবে সেখানে মানুষ তারা সত্য জানতে পারবে মানুষের সেখানে মানে মানুষের সেখানে আপনার দারিদ্র কষাগাতে মানুষ মারা যাবে না সবাই সেখানে কারণ সেখানে প্রত্যেকের কাছে সম্পদ পৌঁছে যাবে সেখানে প্রচুর পরিমাণ মানুষের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো সব সেখানে ডেভেলপমেন্ট হবে সেগুলো উন্নয়ন হবে জ্ঞান হবে বিজ্ঞান হবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সেখানে প্রতিষ্ঠিত হবে গবেষণালয় ল্যাবরেটরি হসপিটাল মেডিকেল কলেজ এগুলো তৈরি হবে এগুলো সব মুসলমানদের কাজ কারণ মুসলমানদের ব্যবসা করার তাদের একটা লক্ষ্য আছে উদ্দেশ্য আছে তা হচ্ছে মানুষকে সেবা কর এটা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কারণ মুসলমানদের তারা কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ হুজুর মানে হচ্ছে কি পিছন দিক থেকে জামাটা মানে যে কোনোদিন আয়রন করে না এরকম উত্তর একেবারে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের চিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহম্মসাল আলা মোহাম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষুক দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি যৌদ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নাই এলোক আল্লাহ আল্লাহ না কেবল সার আল্লাহ এতে আল্লাহরই বুঝে নেই মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানে হচ্ছে আল্লাহ রাসুসলামের চেয়ে স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাজিজাতুল কুবরাতি আল্লাহ তালা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন কুবরা তো মিলিয়ন অফ তার টাকা ছিল টাকা কই সব তিনি রাসুল ইসলামকে দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কিন্তু তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না সেটা তিনি ছিলেন না তার সম্পদ ছিল জিবিল এসে বললেন আমি পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি না দরকার নাই না দরকার নাই রাসুল ইসলাম আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আশারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুল ইসলামের পরে আবুকরাদি আল্লাহ তাল কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমর আদি আল্লাহ ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ তালন সবচেয়ে নামই তো ওসমান গনি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাতুল কবরাদি আল্লাহ উত কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে একজন ওসমানেদের দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এবং আউফরাদি আল্লাহ উত সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু অ্যাগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিই বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার নেই তুমি একটু বাজার আমার দেখা দাও বাজারের কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে ওই যে তারা তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমারে দাও আমি বেসে তোমার টাকা দিয়ে কত করে দিতে হবে বলো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসেন ফেরি করে ব্যসতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন কারণ আপনি তার কাছে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি শুরু করছেন কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া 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 তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাদাল ফাকুরাকান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঠুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলামও বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফটা বানিয়ে দেয় দারিদ্রের কারণে সেই ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আল্লাহ করতে পারে না সে কারণে দারিদ্র্যর সাথে ফাইট করতে হবে আপনাকে আলী আলীরা বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম তাহলে লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাঁশে থাকা উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল লাকাতাল তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম দারিদ্র্য এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটিকা যে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা ওমরা দি আল্লাহু তারম কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো কাজ হতো অথর্ব এই এই স্টুপির জন্য আমার সামনে আসে কাজ করতে হবে আল্লাহ সব ও ভানুয়াতালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে কি করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় খোলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল না এই কারণে বাসায় অথবা বন্ধুদের সাথে আড্ডা দেয় এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর একটা হয়ে গেল আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার করেন আপনি দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুশ্রেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সব হানুয়াতলা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ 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 আদায় পড়ো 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 নাও নাও আমি তো কিছু জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দের মালিক হওয়া লাগবে তো জাকাত মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন এখন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা যেমন আপনি ওরা ইহুদিরা জিনিস বানাবে আপনি কিনবেন খ্রিস্টানরা জিনিস বানাবে আপনি কিনবেন আর আপনি খাইবেন বলবেন আলহামদুলিল্লাহ তৃপ্তি ডুগুল আলহামদুলিল্লাহ সোবা আল্লাহ আল্লাহ খ্রিস্টানদেরকে আমাদের সেবক বানাইছে

পালন করতে পারবে কে পারবে না কোনটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি মানুষ যায় কোথায় থাকার ওয়াও এটাই তো দেখি জান্নাত বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতি গাং গাং মানে কি গাং মানি নদী আর সাত মানে আরবি শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর উপকূল মানে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেলো কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকায় দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসেছে কিন্তু পণ্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ দেখি ফেরেস তা এরকম লোক তো আর কোথাও দেখি না এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসে ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচণ্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা করে এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাইবেন বলে আপনার সন্দেহ বলে ওই লোকটার মতো দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই এই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলুত আপনারা আসলে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুরু করে দিলাম এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড এ তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনিও নেবেন না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন না আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর হলো আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা বসে আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয়স্বজন তার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে আখারতো বাঁচাতে পারবে পারবে না আখেরাতও বাঁচাতে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি কোনো করলেন না তাহলে আপনি আপনি এটাকে দিয়ে করবেন কি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশ জনের নাম বলতে পারবেন কেউ একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাফিন নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম আহদর হাম্বার ইমাম বখি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আবার ব্যবসায়ী ছিল অতএব দেখেন তারা যে কথা ইমাম আবু হানি তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন না আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্ত আপনি দৌড়ান আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে সাদী নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহতর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিনটন ওরকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালহর এত পাওয়ারফুল অর্ধ আধা পৃথিবী শাসন করেন তারপর রাতের বেলা কি তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরও জন্য না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও জন্য। এরকম না হয় তাকে প্রোভাইড করা হলো তা অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সেখানে রাস্তা যেন মসৃণ হয় আপনাকে এরকম মানসিক পরিণত হবে যুদ্ধ করবেন কি দিয়ে আপনি টাকা দিয়ে তো যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহরি কিছু দেন না মানে ময়রা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মর্জি টাকা বানিয়ে দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম জন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া লাগবে তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হল আখাতের জন্য আপনি গর্বও করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফিট ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলে যায় এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারফাক সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তাবল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ি দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিস্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেরিনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে ইউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাসুলকে বলছেন মোদী না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা এগ্রারিয়া নিয়ে করবো ওইখানে কেবল এগ্রিকালচারের প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করেন পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো কি যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনি এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরো ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকের আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগির বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে ছিল যে গোসল কম করলে আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপ এবং ওরা ওরা নারীদেরকে এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদের ওরা জীবন্ত হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলারা বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বোঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে যেটা কি ইবনি সিনা বলা হয় ইজ ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি করে করে যাবে আল হাইসামের সূত্র চার সাড়ে চার বছর আগে সাড়ে চারশো বছর আগে যাবে হাইয়ান এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনের সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমরা এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তানরাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তানরাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনও মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবী ম্যাচ মারিচ হয়ে যেত কিন্তু কে করবে এখন তো মুসলমানের কেবল খায় দায়ে ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনও মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে আশপাশে তাকায় কেউ দেখা যায় পরিচিত কেন না একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারে না ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র হলো মুসলমান গিয়ে কী হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করে